ও অন দেখাইব, ওখান থেকে শেয়ার করো। ওই যে ওই যে দেখছো,
হর শেয়ার করলাম। তোমার নেশায় পাগল আমি তুমি।
ও লাইট তাক,
অন
লাইট তাক,
অফ ছোট্ট দেওরা ওই যে কি আলাদা বাড়ছে দেখছস?
ওই যে তাক
একটা গান দে, একটা গান বাজা।
দিতেছি তো
কি গান লাগাইছ তুই?
এটাই। আস্তে আমার মায়ের না
তার হদর বাকি তো কাইলে কি তো এটা কিছু না।
বুঝতাম না। ও এনে দেবো ওখানে। হ্যালো গাইস, ফার্স্ট কমেন্ট কার দেখবো, আপনারা কমেন্ট করেন। মা আবার দিয়ে আগের মতন আই পড়ছে।
আমি পুড়তে পুড়তে হইলাম সারা, পুড়তে পুড়তে হইলাম সারা,
গাইস আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
তোরা আর আমায় জ্বালাস না লো সখী আমি প্রেমাগুনের পুরা,
ফার্স্ট কমেন্ট দেখবো কে আগে দিতে পারে। তোর হ্যাং করতেছে।
পুরায় আর আমায় জ্বালাস না লো সখী আমি প্রেমাগুনের পুরা।
গাইস একটা কমেন্ট করেন, আপনার কমেন্ট কমেন্ট দেখা যাইতেছে না তো, বুঝতেছি না।
পাখি রোদ
এনই দেখাইবো কমেন্ট না, এন টিপো না, টিপলে যাবো গা আবার হে সময়ের মতন,
রদি আছে
হে সময় মতন যাবো গা। টিপো না উল্টা পাল্টা
নে, তোর মোবাইল ধরতাম না আমি, তোর কম্পিউটারও ধরতাম না আমি, তোর ল্যাপটপও ধরতাম না আমি, কিচ্ছু ধরতাম না।
থাক। হ্যাঁ গাইস, আমরা গাইস দূর এখন না চিনি না, না চিনি না গাইস।
যা তুই আমার চিনস বেটা, আমি ওখানে ল্যাপটপ কিনা লয়ে ঘুরুম, তুই আমার চিনস, আমার গোসা তোলা আমার ল্যাপটপ তোর একটা আছে দিকে কিসে বেটা, তোর।
এটা দেখছেন কি, দেখছেন কি? এটা আপনারা এটা দেখতেছি ল্যাপটপে লাইভ চলতেছে ল্যাপটপ।
তোর এক একটা আবার দরবার, হ্যাঁ আমার এটা দরবার লাগে না, এমন একটা মানুষ আমার মাউসটা দরবার লাগে না।
আরে তো তুমি এটা ধরতা কেরেতে ধরতা কেরে এটা ধরতা কেরে জানো এটা কত টিয়া?
আইসর দেহাস বড় লোকে দেহাস, বড় লোকে দেহাস কত দেয়া।
আশি হাজার টিয়া দিছে আপু ল্যাপটপটা সহকারে।
আইস সর্বনাশ, আইসর বড় বড় কাল ডায়লগ। এটা ল্যাপটপ আমি কাল লই কিনলাম দেখবে, তুই আমার কাছে ইয়া করো দেখবে, আমি কাল লই কিনলে ঘুরুম
আচ্ছা কিনা না লো পরে আমার তো কয় না গাইস, কিনা না চললে পরে কইব না।
গাইছে তোর বিষয়। আমার ল্যাপটপ কি যে কইতা মনে যা আজ যা থাকা আজ লাইটটা থাকা আজ কাল্লা শৈলা ভালো উঠতে আমি দেখবে ল্যাপটপ মনিটর কিতা কয় রে, এই যে কিবোর্ড কিবোর্ড মাউস যা আছে, এই যে একটা পেড আছে, একটা পেড পেড যা কে মানে মনে করো যে এই যে এটা এটা থয়ে টিপে
আচ্ছা লাইটটা জায়গা কালা শোলে আমি লয়ে ঘুরুম। হ্যাঁ কিবোর্ড কিবোর্ড একটা কিবোর্ড আনবা, একটা কিবোর্ড মাউস, পরে দুইটা বক্স, একটা পেড। কইতে কমেন্ট কমেন্ট পাইতাছ না তো? কমেন্ট কইতে
কমেন্ট আসবে না, কমেন্ট দিয়ে কি করস, কমেন্ট আসবে আসবে অবশ্যই, ওয়েট কর। হ্যালো গাইস কমেন্ট করেন,
কমেন্ট তো আমরা কমেন্ট পাইতাছি না।
আমাদের স্ট্রিমে কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। গান বন্ধ কর, গান বন্ধ কর, গানে কোনো দরকার নেই, বন্ধ কর।
আরে মিয়া কারো না
এমনি ইয়ার মধ্যে দরবার লাগে এলে তোর কম্পিউটারটা দরবার লাগিয়ে দিতেছ না, আবার এমনি গান যা বেড়া যা, আর গান চালাস
কম্পিউটার ধরতে ধরতে গান শুনো না, গান শোনা ভালো না, না ওয়াজ চালামু।
তুই কম্পিউটার দরবার লাগিয়ে দিস না। এই মাউসটা লইছি, সাধারণ একটা মাউস, এই যে দেখেন আপনি,
গাইস আপনারা কি ওয়াজ চালাইবেন? ওয়াজ চালামু নাকি গজল না গান শুনতে চান?
সাধারণ একটা মাউস লইছি, মাউসটা লওয়ার থেকে কত ধেমাক দেখায়
নাকি ওয়াজ শুনতে চান না গজল শুনতে চান না গান শুনতে চান?
তোর মতো দে বেড়া। আমি বেড়া
কি গান?
আচ্ছা ক একটা গান টান বাদ, একটা তেলাওয়াত ক, তুই পারস নি, ক তুই পারস নি,
হ্যাঁ কি গান শুনতা? আচ্ছা কো তেলাওয়াত তেলাওয়াত তো এটা
মানে তেলাওয়াত তো ভারী।
তুমি কটা সুরা করা মারো এটা কো। আমি সুরা বাড়ি তেরোটা
আমি আচ্ছা ক একটা ক, তেরোটা ভালো লাগে না, একটা ক
একটা কইলাম।
ক।
একটা ভিডিও তো আছে যেমন একটা সুরার একটা ভিডিও আছে না?
আর তেলাওয়াত কই বের কইছি, তেলাওয়াত কবি না?
আর মিয়া তেলাওয়াত তো পারি, একটা সুরার ভিডিও আছে। গাইস আপনারা যদি সুরার ভিডিওটা শুনতে চান তাহলে আইডিতে ঢুকেন।
জি
জি হাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, দুজনে ঝগড়া করছে, সে বলছে যে তার ল্যাপটপ মাউস তার
আমার ল্যাপটপটা সারাটা দিন নিয়ে বইতে
এটাই ল্যাপটপ, মানে ওর ল্যাপটপ আমি ইউজ করে দিকে কিছুটা সময় ও কিছু যে দেয় আমার লাগে, তাতে কোনো সমস্যা নাই। ল্যাপটপ ও যে দেয় আমি কিনালাম,
হ্যাঁ কিনা লাগে কিনা করে না।
মানুষের পাশে থাকার চেষ্টা করবে, অবশ্যই চেষ্টা করো মানুষের পাশে থাকার জন্য।
তো আপনারা যদি তেলাওয়াত শুনতে চান তাহলে একটা ভিডিও মনে দেওয়া আছে না আগের, একটা
ভিডিও দেওয়া তাও তেল তেলাত কবি নি,
একটা ভিডিও দেওয়া আছে। হুম কইতে পাই না তো এটা তো।
তেলাওয়াত কবি তুই হেন দেশ কিল্লাই খারে একদিন তেলাওয়াত কবি নি ক।
আরে ইয়ারে ডাক দেও, ময়নারে, ময়নার ফোন দেই, ময়নার ফোন দেই। হ্যাঁ ময়নার নাম্বার আছে।
তেলাওয়াত
আমরা টিম মেম্বার আরো দুইজন আছে, আমরা এখন উপস্থিত না, উপস্থিত নাই।
উপস্থিত নাই, উপস্থিত নাই, তোমার কইতে পারে না কি যে কমু, তার লয়া সহবাস করি নাকি তা বসবাস। এই যে নাসা ভাইয়ের একটা বিনোদন ইয়ে আছে না, যে তাদের নিয়ে সহবাস করি।
সব করে
আরে আরে এটা সহবাস হইতো না, এটা বসবাস হইব। তাহলে সেই কথা বাই লাইফে আসা যায় কিভাবে?
লাইভে আসা যাবে কি ভাবে? তো ভাই আপনি যদি লাইভে আসতে চান, আপনার কি একটা চ্যানেল আছে নাকি? চ্যানেলে আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপক্ষে থাকতে হবে,
কমপক্ষে পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে আপনার লাইভে আসার জন্য।
তাহলে আপনাকে লাইভে আসতে হবে।
তবে আপনার মাঝখানে যে প্লাস আইকন দেখতেছেন, প্লাস আইকনে টিপ দিবেন। প্লাস আইকনে টিপ দেওয়ার পরে পাশাপাশি দেখতেছেন আপনার শর্টস, পরে লাইভ, আরো অনেক কিছু দেখাবে, লং ভিডিও।
লং ভিডিও, লং ভিডিও আছে।
তো লাইভে টিপ দিবেন, লাইভে টিপ দিয়ে ডিসক্রিপশন বা এর বাদে আপনার তামেল টামেল দিবেন, দেওয়ার পরে সরাসরি লাইভে যাইতে পারেন, কোনো সমস্যা নাই। লাইভে যাওয়া একদম সহজ।
এরপরে যদি এরপরে যদি আপনি না যেতে পারেন তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনি লাইভ স্ক্যানে লাইভ স্ক্যানে আপনাকে শিখিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আমাদের কমেন্ট করে জানাবেন। তোর কইতে একটা সুরা কইতে কইতে না
এটা পাইতাছি না তো, ওই না
হুম কি
ও না, আর মেয়েটা যায় না,
এই বেড়া দা বেড়া তোর বেড়া একটা একটা দিয়ে আবার আর একটা
মোবাইল ভালো নাকি তা? গাইস মোবাইলটা আমি বাইশ হাজার টাকা কিনছি জানি কিছুদিন আগে।
যা বেড়া তোর বাইশ হাজার তো ভালো, তোর বাইশ হাজার টাকা আমার
গাইস আপনার না ব্যাকগ্রাউন্ডটা দেখ, এটা যে মোবাইলটা ভালো না গাইস, বাইশ হাজার টাকা গেছে মোবাইলটা আমার।
বাইশটা হাজার টাকা গেছে। আচ্ছা স্ট্যান্ডটা কত হাজার টাকা দেবে? এটা হ্যাঁ বানাইছে, আমি কিছু কমু না, হ্যাঁ বানাইছে স্ট্যান্ডটা।
হ্যাঁ স্ট্যান্ডটা তো বাইঙ্গা লাগছে, তুমি দুই দিন পরে নিয়ে হ্যাঁ
স্ট্যান্ডটা এই যে দেখতে পাচ্ছেন, তো আপনি মোবাইল লাগাইতে পারবেন। আমি মোবাইল লাগায় দেখাই আপনারে কিভাবে মোবাইল লাগাই। লাগাই তো মোবাইলটা এদিকে, আচ্ছা দিয়ে লাগাই দেখাই।
মোবাইলটা লাগাও। মানে আমাদের ভিডিও শুট করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে আছে।
আই সর্বনাশ।
তুমি কি বাইঙ্গা লাগছো নাকি? দিয়ে
আচ্ছা তুই স্ট্যান্ডটা লাগাই লাগাই দর্শকদের দেখাই স্ট্যান্ড কিভাবে।
তুমি আস্তে আস্তে ইয়ে করো। গাইস এই দেখেন স্ট্যান্ড, মানে
এই যে আমাদের একটা এয়ারলাইন্সেস আছে, হেডফোন
এয়ারলেসটা লাগাও, ওই উঠে দে।
হেডফোন এদিকে লাগাইলাম সুন্দরভাবে, লাগাই আপনাদেরকে দেখাইলাম।
হ্যাঁ ভিডিও হয়ে গেছে, সুন্দর ভিডিও।
তো দেখেন এখানে আপনার এখানে একটা কুড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা কুড়ি আছে মাঝখানে।
এর মধ্যে লাগাও ফুলটা, বাটনটা বাটনটা টিপ দিলেই সব কিছু।
বাটনও যদি আপনি টাচ করেন তাহলে যদি বাটন টাপেন টিপেন, আমারও কথাগুলো ক্লিয়ারভাবে আসেন। আচ্ছা, বাটন যদি টিপেন তাহলে আপনিও এটা লাইক করতে পারেন, সমস্যা নেই।
ভাই আজকে আমি নিজে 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 চ্যানেলটা খুলছি। ও ভাই আপনার নতুন চ্যানেল নাকি? নতুন যদি চ্যানেল হয়ে থাকেন তাহলে আপনার প্রথমে পঞ্চাশটা সাবস্ক্রাইবার অর্জন করতে হবে, তারপরে আপনাকে লাইভ স্টার্ট করতে হবে। এছাড়া আপনার লাইভ স্টার্ট করতে করা যায় না। এটা ওই যে হ্যাঁ ভাই কমেন্ট করছে আবার যে ভাই আজকে আমি নিজে নিজে চ্যানেলটা খুলছি। আপনার প্রথমে পঞ্চাশটা সাবস্ক্রাইবার জোগাড় করতে হবে।
সাবস্ক্রাইবার দরকার আছে।
তো ভাইয়া আপনি মানে আপনি কি একলাই কাজ করেন নাকি আপনার সাথে আরো সঙ্গী আছে? এটা একটু কমেন্ট করে জানান ভাই।
জি, অহং
আমাদের যা যা প্রয়োজন, স্ট্যান্ড, যা যা কিছু প্রয়োজন যাবতীয় মাইক্রোফোন টাইক্রোফোন, এবং কি এটার নাম কি জানে ভাই, মাউস, মানে মাউস কিবোর্ড সব কিছুই আমাদের কাছে আছে, বুঝছেন?
মাউস মাউস কিবোর্ড
তো আপনি যদি একলা কাজ করতে চান ইউটিউবে তাহলে আপনার সামথিং কিছু জিনিস লাগবে এবং ভালো ভালো ভিডিও আপনার কন্টিনিউ আপলোড করতে থাকবেন। প্রতিদিন দুইটা ভিডিও আপলোড করবেন, সকাল নয়টায়, রাত নয়টায়, বা সকাল দশটায় বা রাত দশটায়, বা সকাল ছয়টায় আবার রাত ছয়টায়, মানে যে টাইমে ভিডিও ছাড়েন,
রাত দশটায় যে কোনো টাইমে একটা ভিডিও ছাড়তে হবে, মানে দশটা থেকে দশটা, বারো ঘন্টার ভিতরে দুইটা, বারো বারো বারো, এখানে বারো এখানে বারো, দুইটা ভিডিও ছাড়বেন প্রত্যেক দিন।
হ্যাঁ দুইটা ভিডিও ছাড়বেন। আশা করি আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। তো আপনি ভিডিও ছাড়েন, অবশ্যই আমরা সাপোর্ট করবো আপনাকে।
আজকে হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
বা আজকে আমি নিজে নিজে চ্যানেলটা করেছি।
তো হ্যাঁ, অহংকার মানুষের পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করব ভাইয়া বলছে।
তো তো দেখেন ভাই এই স্ট্যান্ডটা কিরকম আপনি একটু বলে যাবেন।
কমেন্ট।
স্ট্যান্ড মানে সব কিছু এই বাটনের মধ্যে, আর কিছু নেই। বাটনে টিপ দিবেন পিকচার উঠবে, আবার বাটনে টিপ দিবেন পিকচার আবার সেভ হয়ে যাবে, আবার বাটনে টিপ দিবেন ভিডিও হইব, মানে সব কিছু এই বাটনে। তো নিজে নিজে বানাইছি। এই স্ট্যান্ডটা কিনতে গেলে বাজারে প্রায় মানে কত জানি কইছেন, সাড়ে পাঁচশো টাকা না আটশো টাকা।
এটা স্ট্যান্ড যদি বাজারে কিনতে চান তাহলে চারশো থেকে পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ
আমরা মাত্র একশো টাকার মাধ্যমে সেরে ফেলছি। দেখ,
একশো
একশো টাকার মাধ্যমে আমরা স্ট্যান্ডই তৈরি করতে পারছি। তো
স্ট্যান্ডটা কিন্তু মানে বাজারের স্ট্যান্ড যেরকম এরকমই, কোনো মানে মোবাইল যা খেয়ে দিলেও পড়ে না, সব কিছুই এ আছে, বুঝছেন? তো স্ট্যান্ডটা যদি আপনারা বানাইতে চান ভাই, নতুন যারা ইউটিউবার নতুন যারা ইউটিউবার তারা যদি বানাইতে চান তাহলে একটু পরিশ্রম করতে হবে আর কি আপনাকে।
তোমার নেশায় পাগল আমি, তুমি থাকো বিশ্বে।
হুম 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 কমেন্ট আসে না, কমেন্ট ভাইয়া কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেই।
বুঝলাম না, মোবাইলের মোবাইলটা রে না আরেকটা মোবাইল লয়ে থাম কি হইছে দিয়েছি আমি বাসা একটা তাই।
হুম ও করম খুদায়া হে
গাইস আমি একটু বাইরে যাইতেছি, আপনি এনল ভাইয়ের সাথে কথাবার্তা বলেন, আমি একটু আসতেছি। আমি এ ভাই দুই মিনিটে যাবো, পাঁচ মিনিটে আমু ভাই।
আয়া হে। এটা কি যেন কয়ে দেওয়া লাগবো, যায় বেটা কই যাবি? ওর মাউস শালার এত বড় লোকই দেখায়।
মাউস তুমি আমার মাউসটা নষ্ট করে লাই না গাইস, দেখেন মাউসটা আবার নষ্ট করে লাইবো।
যা মাউস বেটা, মাউস টিপলে কি হইছে?
এই ধুম টিপতাছে গাইস, দুই হাতে ফাও দশ করে টিপতাছে, টিপো না নষ্ট হয়ে যাবো।
টিপলে কোনো সমস্যা নাই, টিপলে এটা টিপার জিনিস না, টিপি টিপলে কি হইছে?
এই টিপো না।
তাতে কোনো সমস্যা নাই। যা বেটা তুই কই যাবি, যা জলদি আসিস, নাইতে হবে না। ওরে কইছিলাম একটা যে ভালো একটা তেলাওয়াত কইতো, কিন্তু কয় নাই। আর তেলাওয়াত মনে পারে নাই, পারলে তো অবশ্যই বললো। আর যাক সমস্যা নাই, পারলে পারুক, না পারলে নাই, ওটা ওর ব্যক্তি।